আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি তেলের বিজনেসের সাথে জড়িত বা আপনার কি তেলের মিল আছে, অথবা আপনি কি তেলের বিজনেস শুরু করতে চাচ্ছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। প্রিয় দর্শক, আমাদের এই মেশিনটি তৈরি করেছে সম্পূর্ণ স্টিল বডি দ্বারা, যার কারণে আপনার মরিচা বা জং পড়বে না, আর এর ফলে আপনার তেল থাকবে স্বাস্থ্যসম্মত এবং খাঁটি। আর আমাদের প্রত্যেকটা পার্টসও আপনার স্টিলের। আমার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে দুইশো লিটার ক্যাপাসিটি। এটি আমাদের কমপ্লিট করা হয়েছে, এটি আমরা ডেলিভারি করব গাজীপুর সদরে। আর পাশে আরেকটি দুইশো লিটার মেশিন রেডি করা হচ্ছে, এটাও আমরা ডেলিভারি করব আপনার কুরিয়ার মাধ্যমে। প্রিয় দর্শক, এই ভ্যাকুয়াম ফিল্টারের মাধ্যমে যখন আপনি তেল ফিল্টার করবেন তখন আপনার তেলের বিভিন্ন ধরনের ময়লা, কার্বন বা ময়লাযুক্ত কণা সম্পূর্ণ আপনার ক্লিন হয়ে যাবে। তেল হবে ঝকঝকে পরিষ্কার এবং খাওয়ার জন্যে স্বাস্থ্যসম্মত। এই তেল ব্যবহার করলে আপনার খাবারে চলে আসবে সুস্বাদু। তো প্রিয় দর্শক, আমরা বিভিন্ন সাইজের মেশিনগুলো তৈরি করে থাকি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে। আপনারা যারা এই অয়েল ফিল্টারগুলো নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের An-Noor Trading ঢাকা খিলক্ষেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।